সাথে আছেন Tania Haroon এবং আছেন হিমাদ্রি রাহা। আমি একটু Tania Haroon আপনার সাথে যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম যে নারীর ক্ষমতায়ন, এই যে আমরা বিভিন্ন দলের ইশতেহার দেখতে পাচ্ছি, ইশতেহারে কিন্তু আসলে একটি দলকে আমরা দেখতে পাচ্ছি যে নারীর জন্য বিশেষ সুবিধা দিয়ে তারা একটা ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করেছে, যেখানে তৃণমূলের নারীরা আসলে সেই তৃণমূল ফ্যামিলি কার্ডের সুবিধা পাবে এবং অন্য দলকে আসলে আমরা দেখছি যে নারীর যে কর্মঘণ্টা সেটিকে আসলে আট ঘন্টা থেকে কমিয়ে পাঁচ ঘন্টায় নিয়ে আসবে, যাতে আসলে নারীরা তাদের পরিবারে বেশি সময় দিতে পারে।
নিশ্চয়ই।
এই যে তাদের হ্যাঁ, এই যে এই যে এই ইশতেহারে যে নারীদেরকে নিয়ে যে বিষয়গুলো নিয়ে আসা হয়েছে, কিন্তু আমরা যদি আসলে ক্ষমতায়নের জায়গাটা দেখি সেখানে কিন্তু আসলে নারীদেরকে রাখা হয়নি।
অর্থাৎ মুদ্রার এপিট ওপিট যে ইশতেহার, সেই বিষয়টি বলছেন।
সেক্ষেত্রে এই ইশতেহারগুলোকে আপনার কাছে মনে হয় যে নারীদের ভোট টানতে সাহায্য করবে?
আমি কিন্তু বিরতির আগে এই বিষয়টি নিয়ে বলছিলাম যে যেখানে নারীদের বিষয়ে ইশতেহারে লেখা আছে সমান অধিকার প্রতিষ্ঠা করবে, কিছু দল বলেছে, কিন্তু দেখুন নারী প্রার্থীর নেতৃত্বে তারা আসলে বিশ্বাসী না।
হুম হুম হুম।
তো সেই বিষয়টি কিন্তু বেশ আসলে সবাইকে ভাবায়। হিমাদ্রিও বলছিলেন আমার আর আপনার নেতৃত্বের কথা, পরবর্তীতে আমরা আসলে সেই বিষয়টি নিয়েও চিন্তা করব নিশ্চয়ই। এই বিষয়ে আমাদের সঙ্গে সিলেট স্টুডিও থেকে যুক্ত হচ্ছেন সিলেট জেলা সুজনের সভাপতি সৈয়দা শিরিন আক্তার। সৈয়দা শিরিন আক্তার, আপনাকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি উৎসবের ভোটে। আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, আপনি নিশ্চয়ই শুনছিলেন আহ এবারের ইশতেহারে একটি দল নারীদের জন্য ফ্যামিলি কার্ডের উদ্বোধন করতে যাচ্ছে, সেই সাথে আবার আরেকটি দল আমরা অপর দিকে দেখতে পাচ্ছি, অর্থাৎ মুদ্রার এপিট ওপিট যেটাকে বলছি, যে তারা নারীদের নিয়ে ইশতেহারে নারীদের সমতার কথা বলছে, কিন্তু দেখা যাচ্ছে যে তারা নারীদের নেতৃত্বে বিশ্বাসী না, কোনো প্রার্থী তাদের নেই। তো এই যে দুই বিষয়টি, এপিট ওপিট, আকাশ এবং পাতালের যেই সম্পর্কটা, সেটাকে আপনি এই ফারাকটাকে কিভাবে দেখবেন, কিভাবে মূল্যায়ন করবেন?